সাংস্কৃতিক আমরা তৈরি করতে চাই আমরা অনেক কিছু চাই কাজে আমরা চেষ্টা করবো আল্লাহ পাক যদি সামনে আমাদেরকে সুযোগ দেয় এইসব প্রত্যন্ত থেকে জন্য ভালো ফুটবল খেলোয়াড় জাতীয় পর্যায়ে গিয়ে ফুটবল খেলতে পারবেন বিভিন্ন জাতীয় ভাতের গিয়ে জাতীয় যুগ খেতে পারে আমরা সেটা চাই আমরা সেটা চাই আর সেটা দেখার অপেক্ষা আমরা থাকবো যদি আমরা পাই আমাদেরকে যোগাযোগ দেন তাই না তো সকলকে আমাদের দর্শক শ্রোতা খেলোয়াড় সকলকে আমি ধন্যবাদ দিই অভিনন্দন জানাই আমাদের রাজ্য উনি খুব সুন্দরভাবে দক্ষতার সাথে যোগ্যতার সাথে এবং উনি খেলা পরিচালনা করছেন ওনার যারা সহযোগী ছিলেন তারা ওনাকে খুবই দক্ষতার সাথে যোগ্যতার সাথে ওনাকে সহযোগিতা করতেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং এই খেলার দ্বারা উদ্যোক্তা তাদেরকে আমি আরেকবার ধন্যবাদ দিই এই চমৎকার এটা আয়োজন করবার জন্য আজকের এই খেলাতে এই মাঠের শৃঙ্খলা রক্ষা করবার জন্য তোমরা যারা ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করছো এই যে মানে গোটা মাঠে মানে এই পাশে ওই পাশে চাইনে পায়ে তোমরা অনেক শৃঙ্খলাটা রক্ষা করার জন্য খেলার সৌন্দর্য রক্ষা করার জন্য তোমরা সবাই চেষ্টা করছো তোমাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমার আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখেন আমরা সবাই যেন সুস্থ থাকি আল্লাহ আমাদের সবাইকে যেন হেফাজত করেন সেই সাথে শেষ মুহূর্তে এসে ওই মাইল স্টোন স্কুলে যে মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্টে একটা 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 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে যাওয়াতে একত্রিশ জন বত্রিশ শিশু শিক্ষক শিক্ষিকা অভিভাবক তারা নির্মল মৃত্যু বরণ করছে তাদেরকে আমরা স্মরণ করি তাদেরকে জিরাত্মার মা খরাত আমরা কামনা করি এখনো অনেক শতাধিক তারা মৃত্যু শ্রদ্ধায় আছে মৃত্যু শত তারা লড়াই করতেছে পাঞ্জাব দিচ্ছে তাদের জন্য আমরা দোয়া করে আমরা